আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, আকসারু মা ইউদখিলুল জান্নাতা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক। সবচাইতে বেশি যেই গুণটি, যেই বৈশিষ্ট্য জান্নাতে মানুষকে নিয়ে যাবে, প্রবেশ করাবে, তা হচ্ছে দুটি। একটি হচ্ছে আল্লাহর ভয় ভীতি, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়ে ভালো কাজ করা, আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকা, তাকওয়াল্লাহ। আর দ্বিতীয় হচ্ছে হোসনুল খোলক, উত্তম চরিত্র, উত্তম চরিত্র। এই হাদিস ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার কিতাবে নিয়ে এসছেন, সুনানে তিরমিজি বা জামে তিরমিজি। তিরমিজিকে দুটোই বলা হয়, জামে তিরমিজি বলা হয় ওটাও ঠিক, আর সুনানে তিরমিজি ওটাও ঠিক। জি, এটা অনেকে জানে না, কোনো জায়গায় দেখবে লেখা আছে সুনানে তিরমিজি, কোনো জায়গায় লেখা আছে জামে তিরমিজি, বলে যে কোনটা যে ঠিক। তো ইমাম তিরমিজির কিতাবে দুটোই নাম ঠিক আছে। ওয়াসাহাহুল হাকিম, এবং হাদিসটিকে ইমাম হাকিম রাহেমাহুল্লাহ সহি বলেছেন, অর্থাৎ তার কিতাব যে আল মুস্তাদরাক আলা সাহিহাইন, সহিহ বুখারী মুসলিমের মধ্যে যেসব সহি হাদিসগুলি নেই আর তার কাছে সেগুলি সহি, সেগুলি তিনি নিয়ে এসেছেন, এই জন্য এই কিতাবকে মুস্তাদরাক বলা হয়। জি, তো হাদিসটি সহি, হাদিস সহি। এই হাদিসের অনেকগুলি সূত্র সনদ রয়েছে বা সমর্থক হাদিস রয়েছে, কিছু হাসান মানে গ্রহণযোগ্য, কিছু জয়ীফ, জি, আর বিভিন্ন স্তরের জয়ীফ, কিন্তু সর্বমোট সবগুলি মিলিয়ে হাদিস হচ্ছে সহি, হাদিস হচ্ছে সহি লিগাইরিহি বা সহি। এর আরেকটি হাদিস, এর সমর্থক হাদিস, যেমন ইমাম বুখারী রহমাহুল্লাহ নিয়ে এসেছেন আল আদাবুল মুফরাদ নামক কিতাবে, সহিহ বুখারীতে নেই, কিন্তু আল আদাবুল মুফরাদ একটি ছোট্ট কিতাব রয়েছে হাদিসের, ইমাম বুখারী রহমাহুল্লাহ তাতে নিয়ে খেয়ারকুম আহাসেনকুম আখলাকা, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ ওরা যাদের চরিত্র বেশি ভালো, যাদের আখলাক চরিত্র ব্যবহার বেশি ভালো, তারা হচ্ছে তোমাদের মধ্যে কি সবচাইতে ভালো, ভালো মানুষ। তো ভালো মানুষের পরিচয় হচ্ছে তারা চরিত্রবান হয়ে থাকে। ভালো মানুষের চরিত্র কখনো খারাপ হয় না। ভালো মানুষ শুধু আকিদা দিয়ে ভালো মানুষ হওয়া যায় না, আকিদা অবশ্যই এক নম্বরে লাগবে, আকিদা ছাড়া কোনো ব্যক্তি তো মুসলিম হইতে পারে না। হ্যাঁ, কিন্তু শুধু আকিদা দিয়ে ভালো মানুষ হওয়া যায় না, শুধু ইবাদত বন্দেগী দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভালো মানুষ হওয়া যায় না, কিন্তু ভালো মানুষ হওয়ার জন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত লাগবে। শুধু রমজান মাসের সিয়াম রোজা রেখে আর তারাই পড়ে নেক আমল করে ভালো মানুষ হওয়া যায় না, কিন্তু এই যেটা ফরজ সেটা অবশ্যই লাগবে। জি, এইরকমই জাকাত, এইরকমই হজ, এগুলি নেক আমল কিনা, আর ফরজ, তাই না, ইসলামের রোকন। তারপরও ভালো মানুষ হওয়ার জন্য এই ফরজগুলি আদায় করা যথেষ্ট নয়, এর ওপর কি হইতে হবে? উত্তম চরিত্রের অধিকারী হইতে হবে, চরিত্রবান হইতে হবে, আখলাক চরিত্র। আপনি চরিত্রবান, আমি চরিত্রবান কিনা আমার আপনার কাছের লোকেরা বেশি জানে। আপনার স্ত্রী অবশ্যই জানে যে আপনি কেমন চরিত্র লোক, ওখান থেকে ঢাকা যাবে না। হ্যাঁ, বাপ মা অবশ্যই জানে ছেলে মেয়েদের ত্রুটি, যে আমার ছেলে না বলুক, বাইরে বলবে না। অধিকাংশ বাপ মা ছেলে মেয়েদের দোষ ত্রুটিকে লুকিয়ে রাখার চেষ্টা করে, বা স্বাভাবিক পারিবারিক বিষয়। কেন ছেলে মেয়েদের বদনাম বাপের মুখ দিয়ে মায়ের মুখ দিয়ে হইলে তো নিজের পরিবারেরই বদনাম। তো কিন্তু ভালো করে জানে বাপ মা যে আমার ছেলে বেয়াদব, অথবা আমার মেয়ের মধ্যে এই ত্রুটি আছে, আমার মেয়ের মধ্যে এই এই স্বভাবগুলি আছে, অথবা আমার ছেলের মধ্যে এই স্বভাব আছে। যদি খারাপ থাকে তো অবশ্যই জানে, কাছের লোক অবশ্যই জানে, কলিগরা নাও জানতে পারে, রুমমেট নাও জানতে পারে, যদিও রুমমেটরাও জানতে পারবে, কারণ একদিনের ব্যাপার তো নয়। হ্যাঁ, দীর্ঘদিন ধরে থাকছেন, কারোর সাথে কিছু সময় ধরে থাকলে বোঝা যায় যে কেমন মানুষ, তার সাথে ব্যবসা বাণিজ্য করলে বোঝা যায় যে লেনদেনে কেমন মানুষ। হ্যাঁ, ধার খরচ দিয়ে দেন আর চিনে নেন যে কেমন ভালো মানুষ। জি, দাড়ি দেখে চেনা যাবে না, দাড়ি দেখে কখনো চেনা যাবে না যে ভালো মানুষ। লেনদেনের ক্ষেত্রে, চরিত্রের ক্ষেত্রে, দাড়িতে চরিত্র নেই, দাড়িতে ঠিক আছে, ইমান আছে, ইয়াকিন আছে যে নবীর তরিকে আমি আমার হ্যাঁ সাকলু সুরত রাখবো, কিন্তু কথা হচ্ছে আখলাখ চরিত্র চিন্তা হলে ওর সাথে লেনদেন, ধার দেওয়া, ব্যবসা করা, হ্যাঁ আদান প্রদান করা, সফর করা, সফর করলে বোঝা যায় যে কেমন চরিত্রবান, কেমন ধৈর্য ধরতে হবে, কারণ সফরে ধৈর্যের প্রয়োজন রয়েছে। তারপরে কেমন খেদমত করে না খেদমত চায়, দেখবেন আমরা সফরে গিয়ে দেখেছেন আপনারা, আর আমাদের দীর্ঘ সময়ের অভিজ্ঞতা আছে, মানুষকে হজ করলে চেনা যায়, অলস না অ্যাক্টিভ, হজ করলে বুঝিয়ে তাড়াতাড়ি করে প্রস্তুত হইতে হবে, তাড়াতাড়ি করে চলতে হবে, তাড়াতাড়ি, তারপরে মানে গোছালো কাজ হওয়া উচিত, আর তারপরে খেদমত দেওয়ার চেষ্টা, খেদমত নেওয়ার চেষ্টা করব না। হ্যাঁ, আমাকে কেউ খাবার এনে দিক, আমাকে পানি এনে দিক, আমার এই করুক, আমাকে চা এনে দিক, আপনি বাসায় বাবু বসে আছে আর ওর সঙ্গে শুধু যাচ্ছে, নিয়ে আসছে, খাচ্ছে, চলেন খাই, চলেন এই করি, না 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 না, আপনিও কিছু অফার করেন, আপনি কি সার্ভিস দিলেন? তো এইগুলো থেকে চেনা যায় আর কি। তো চরিত্রবান হতে হলে শুধু আকিদা যথেষ্ট নয় বলছিলাম, আর শুধু এবাদতবন্দেগী যথেষ্ট নয়, তার সাথে মামলাত, আদান প্রদানের দিক রয়েছে, চলাফেরার দিক রয়েছে এতে। আর যারা যত বেশি ঘনিষ্ঠ তারা তত বেশি জানে তার উঁচ নিচ সম্পর্কে, যে কোনখানে কার ত্রুটি ঘাটতি আছে। জি, আল্লাহ যেন আমাদেরকে সত্যিকার অর্থে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন, মন্দ চরিত্রগুলি থেকে আল্লাহ আমাদেরকে যেন মুক্ত করেন, বাঁচিয়ে রাখেন। জান্নাতে যাওয়ার মুখ্য কারণ হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে আকীদা আগে ঠিক করবেন, সুতরাং আকীদা ছাড়া আল্লাহর ভয় হয় না। আল্লাহর ভয় থাকলে আপনাকে ফজরে জাগাইতে হবে না, আপনি জাগাবেন কাউকে, আপনাকে জাগাইতে হবে। তো তাকওয়া আল্লাহর মধ্যে আকীদা ইবাদত চলে আসুন। আল্লাহর ভয় যদি থাকে, এটি তো আকীদা, যে কেউ দেখুক আর না দেখুক আল্লাহ দেখছেন, তাহলে গুনাই তো হবে না, গুনাই তো হবে না। এক কাহিনীর জন্যে কেউ নাই, বন্ধ ঘর, আল্লাহ তো দেখছেন, আল্লাহর ভয় আছে আমার। জি।